আসসালামু আলাইকুম, welcome সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা দৃশ্য দেখাচ্ছি। আমার পেছনে যেটা আছে এটা হচ্ছে কুটির শিল্প মেলা, Gazipur এর মধ্যে Kutir Silpo Mela. এখানে আসলাম আপনাদের জন্য আমাদের এই পাশ আমার এই প্রথম ব্লগটা। তো অবশ্যই এখানে বাণিজ্য মেলা হিসেবেই চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অঝোর ধারা লোক চলতেছে। তো সব আপনি পুরো এক মাস যাবৎ এই মেলা চলতেছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু সুন্দর করে আপনাদেরকে এখানে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে প্রচুর পরিমাণ মানুষ আসছে। এক মাস যাবৎ এখানে মেলা চলতেছে। এখানে হচ্ছে Gazipur শিমুলতলী, Gazipur চান্দনা চৌরাস্তা জয়দেবপুর শিমুলতলী প্রচন্ড বিরাট একটা মেলা চলতেছে। এর পাশে আবার ব্যানার দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো আমি অবশ্যই ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো। মেলার আপনাদেরকে দেখাচ্ছি মেলার মধ্যে মেলার যে গেটটা রয়েছে, মেলার যে গেটটা রয়েছে এটা অত্যন্ত সুন্দর। ক্ষুদ্র Kutir Silpo Mela, অনেক সুন্দর একটা জিনিস তৈরি করেছেন। প্রচন্ড পরিমাণ সুন্দর, গেটটাই অসাধারণ। অবশ্যই চোখ ধাঁধালো যে জমকালো আয়োজনের ভিতরে প্রচন্ড পরিমাণ সবকিছু আছে। তো চলে যাচ্ছি ভিতরে, আপনাদেরকে দেখাবো আমি। এই যে দেখুন, একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। অসংখ্য লোক চলে আসছে। আমি এখন ভিতরে যাওয়ার জন্য একটা টিকিট কাটবো। তো আমি ভিতরে যাওয়ার জন্য একটা লটারি টিকিট কিনবো। আমার একটা টিকিট দিত। টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা। আর এই টিকিটে একটা কুপন নাম্বার আছে, এই কুপন নাম্বারে অবশ্যই আপনি পেয়ে যাবেন স্বপ্ন সোনার হরিণের মতো মোটর সাইকেল। আমি আসলে আর বেশি কথা বলবো না, আমি ভিতরে ভিতরে চলে যাব।
আজকে প্রথম পুরস্কার করবি।
ভিতরে গিয়ে কি কি আছে আপনাদের সম্পূর্ণভাবে আমি দেখাবো।
দশ টাকা, আরে দশ টাকা দে না, দিচ্ছি তো গাড়ি।
অলরেডি অলরেডি আমি টিকিট কেটে ফেলছি।
কি কওয়া লাগবে রে?
অলরেডি আমি টিকিট কেটে ফেলছি। টাকাটা আমার ব্যাগ দিয়েছে। তো আমি এখন ভিতরে ইনশাল্লাহ যাব। অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন এই যে আমি এখন অবশ্যই ভিতরে যাব, আপনাদেরকে দেখাচ্ছি।
এইটা এইটা ফেলবেন, ওই যে ওইখানে বক্স আছে, আর বাকি অংশ আপনার কাছে রেখে দিবেন।
এক্সকিউজ মি। তো আসলে আপনাদেরকে আমি যে ব্লগটি নিয়ে আসছি অবশ্যই দেখবেন প্রচন্ড পরিমাণ লোক সংখ্যা ঘুরতে আসা, এখানে সময় কাটাচ্ছে, এখানেই টিকিট কাটতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক, অনেক লোক। আমি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাবো এই মেলাতে কি কি উঠেছে।
তাহলে আমি গেটে দুইটা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে ঝর্ণা সিস্টেম করেছে, এখানে ঝর্ণা সিস্টেম করেছে। এখানে রাতে মিউজিক চালিয়ে ঝর্ণাটা চালু দেয়। তো আমি আর কি কি বলবো আপনাদেরকে, মানে কি কি দেখাবো অবশ্যই সবই দেখতে পাবেন। তো এখানে আছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি এটা আচারের দোকান। খুব সুন্দর, সব সব রকমের আচার আপনি পেয়ে যাবেন। তো এই যে দেখুন আমার পিছনে যে আচারের দোকানটা আছে, অনেক সম্পূর্ণরূপে মানে যত রকমের আইটেম আছে আচার, অবশ্যই আপনারা এখান থেকে নিতে পারবেন। নাম আছে শাকিল আচার। আপনাদেরকে যে উপরে নাম একটা দেখাচ্ছি, শাকিল আচার। এটা হচ্ছে আহ আচারের ক্যান্টিন। তো আসলেই আমি আর কিছু আস্তে আস্তে সবকিছু আপনাদেরকে দেখাবো। এখানে ফুচকা খাওয়ার আয়োজন করেছে, এটার ভিতরে ফুচকা খাওয়ার আয়োজন করেছে, তো অত্যন্ত সুস্বাদু, সবাই খায়। তো আবার এখানে দেখতে আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে ছোটদের জন্য খেলা স্কুটার। এটা হচ্ছে ক্যাঙ্গারু, এটা আপনার ছোটদের শিশুরা উঠেছে, তো এই যে অনেকে উঠেছে। এটা যখন ভরে যাবে, এটা যখন ভরে যাবে তখনই অবশ্যই চালাবে। তো আমি আরো অবশ্যই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই রাইডারটা সম্পূর্ণরূপে। এখানে এই কুটির শিল্প মেলা হচ্ছে বাণিজ্য মেলার মতোই আমি মনে করি। Gazipur চান্দনা চৌরাস্তা, জয়দেবপুর, শিমুলতলি। এই শিমুলতলিতে আপনারা চলে আসবেন, ইমার্জেন্সি চলে আসবেন। এক তারিখ পর্যন্ত এই জিনিসটা, এক তারিখ পর্যন্ত এই মেলাটি থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, ঘুরে দেখার মতো, মন কাড়ার মতো এই জিনিসটা। তো এখন আরেকটা ব্লগ দেখাবো, আর সেটা হচ্ছে সুন্দর করে মনে করেন বেলুন ফুটিয়ে গিফট নেওয়া, বেলুন ফুটিয়ে গিফট নেওয়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন
মিলন, কাপড় চোপড় কার?
এই যে বেলুন ফুটিয়ে গিফট নেওয়া আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বেলুন তীর মেরে, মেরে বেলুন ফুটায়।
হ্যাঁ, বেলুন ফাটাতে পারলে পুরস্কার, মন থাকবে পরিষ্কার। এদিকে
ছয়টা বেলুন একসাথে ফুটাইতে পারলে না, কয়টা বেলুন? ছয়টা না, ছয়টা বেলুন ফুটাইতে পারলে, তীর মেরে ফুটাইতে পারলে গিফট আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই যে অনেকে তীর মারতেছে দেখেন।
হ্যাঁ, মাথা নিচে করো। হ্যাঁ হবে, খেলা হবে।
লাস্ট
যদি থাকে।
মন নষ্ট, বেলুন ফুটালে দূর হবে বুকের কষ্ট।
দেখুন উঠাচ্ছে, একজনে কলম পুরস্কার পেয়ে গিয়েছে,
হ্যাঁ, আরেকটা, আরেকটা, আরেকটা। এই যে একটার জন্য মাটি সেট পান নাই, একটা মামপট পেয়েছেন।
একটা মামপট পেয়েছে।
হ্যাঁ ভাইয়া, দিব দিব।
দেখুন আহ বেলুন ফুটিয়ে একটা মামপট পেয়েছে। দেখুন সবাই এই যে তীর মারতেছে, তীর মারতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তীর করতেছে। কেউ কলম পাচ্ছে, কেউ মামপট পাচ্ছে, গ্লাস সেট পাচ্ছে, বক্স পাবে, গিটার আছে। এই যে দেখুন পুরস্কারগুলো আমি দেখাচ্ছি, আহ পুরস্কারগুলো এখানে রয়েছে, সুন্দর অত্যন্ত।
যদি থাকে মন নষ্ট, বেলুন ফুটালে দূর হবে বুকের কষ্ট। এদিকে এখানে কষ্টের খেলা, এদিকে আসছেন, বেলুন ফুটায় পুরস্কার দেন তারা।
তা আরেকটা ব্লগে চলে যাব, আর কি কি আছে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমি আবারও দেখাবো। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অত্যন্ত চমৎকার একটা চরকি খেলা। এখানে দেখেন সিরিয়ালে তারা সারিবদ্ধ আছে টিকিট কাটার জন্য। এই চরকির মধ্যে যারা যারা এখনো উঠেন নাই চলে আসুন। এই চরকি, এই চরকিতে তোলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে সারিবদ্ধভাবে আছে। এই যে সিরিয়ালে আছে, তারা টিকিট কাটতেছে, টিকিট নিচ্ছে। অনেকে আছেন টিকিট নিয়ে ব্যস্ত আছেন, সারিবদ্ধভাবে আছেন। আপনাকে দেখাবো কিভাবে বক্সের ভিতরে ঢুকে। যদি আপনারা এখানে এসে চরকিতে উঠতে চান প্লিজ অবশ্যই কমেন্ট করে চলে আসবেন বা কমেন্ট করবেন। এটা হচ্ছে জয়দেবপুর শিমলতলি, জয়দেবপুর শিমলতলি। এখন এক মাস ব্যাপী এক মাস ব্যাপী এই জিনিসটা মেলাটা চলতেছে, শিল্প কুটির মেলা। সম্পূর্ণভাবে আপনাদেরকে আমি দেখানোর চিন্তা ভাবনা করতে দেখানোর চেষ্টা করতেছি। সিরিয়াল আছেন, সবাই সারিবদ্ধভাবে আছেন, টিকিট নিয়ে ব্যস্ত আছেন, এটার মধ্যে তুলবে। হ্যাঁ, এই চরকিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চরকি সম্পূর্ণরূপে আমি আসলে দেখেছি কিন্তু উঠি নাই, আমি উঠবো ইনশাল্লাহ, দেখাবো ভিডিও। তো দেখুন অনেকেই অনেকেই ব্যস্ত আছেন চরকিতে উঠার জন্য। দেখুন প্রচন্ড পরিমাণ মানুষ। আর চরকিটা এখনো চালু হয় নাই, আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন চরকিটা চালু দিচ্ছে। আমি সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে মানুষ উঠেছে উঠতেছে। আর দেখুন সবাই টিকিট নিয়ে ব্যস্ত, টিকিট নিয়েছে, আস্তে আস্তে উপরে উঠবে। প্রতিটা বক্সেই মানুষ, প্রতিটা বক্সেই মানুষ উঠাচ্ছে।
এই প্রতিটা বক্সে মানুষ উঠবে, অনেক কয়টা বক্স, অনেক কয়টা বক্স। যে পরিমাণ আপনারা যে পরিমাণ দেখতেছেন সিরিয়াল সারিবদ্ধভাবে তারা টিকিট কাটতেছে, টিকিট কেটে আমার মনে হয় তো আজকে সব প্রতিটি বক্সে ভরে যাবে। তো ইনশাল্লাহ সম্পূর্ণরূপভাবে আপনারা ভিডিওটি দেখতে থাকেন। আমি আবারও বলছি, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যেন যারা যারা বিনোদন ভালোবাসে তারা অবশ্যই চলে আসবেন, অতি দ্রুতভাবে চলে আসবেন। একটা একটা স্টল করে একটা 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 করে আবার অনেকে যারা উঠেছেন তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে, আর যারা এখনো উঠে নাই তাদের হাত থেকে টিকিট সংগ্রহ করে দেখতে পাচ্ছেন টিকিট সংগ্রহ করে কিন্তু তাদেরকে উঠাচ্ছে। তো বাস অত্যন্ত আসলে আমার আমার আমি দেখতেই ভালোবাসি, আমি উঠতেও একটু ভয় পাচ্ছি। আর এটা যাদের হাড় দুর্বল আছে তারা যেন না উঠে, আমি আগেও বলেছি এখনো বলতেছি, যাদের হাড় দুর্বল তারা যেন এখানে প্রবেশ না করে আমি মনে করি। আর এখানে লিখে দেওয়া দরকার ছিল যাদের হাড় দুর্বল বা রুগী আছেন এটাতে না উঠে আমি বেটার মনে করি। তো আসলেই আমার ব্লগে ব্লগটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। তো আসলে আমি এই স্টেপটা চালু হওয়ার আগ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যেভাবে আছেন এভাবে থাকেন, সমস্যা নাই। ভিডিওটি দেখতে দেখুন, এই যে দূর থেকে যদি আমি দেখাই, দূর থেকে যদি আমি দেখাই তাহলে অবশ্যই সুন্দর দেখা যাবে। এই সরকিটা অবশ্যই দূর থেকে দেখলে আমি বেটার মনে করি, ভালো লাগে। তো আপনারা দেখতে থাকুন, এই সরকিটা যখন চালাবে, চালানো আগ পর্যন্ত অবশ্যই আপনাদেরকে আমি ব্লগটি সম্পূর্ণ করব, অবশ্যই দেখতে থাকুন। দর্শক, আমি আরেকটা স্টলে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আরেকটা যে রাইডার আছে ওটা থেকে আরেকটা রাইডার হচ্ছে, এটা আপনারা চিনতে পারছেন অবশ্যই নৌকা। এই নৌকা রাইডার প্রচন্ড পরিমাণ, যেখানে পানি লাগে না, কিছুই লাগে না, একমাত্র একটা মোটরের দ্বারাই এই জিনিসটা অবশ্যই চলে। তো একটা রাইডার সময় শেষ হয়ে গেছে, প্রতি রাইডারের সময় দশ মিনিট করে। আহ এই রাইডারের সময় শেষ। যারা উঠেছেন, টিকিট কেটেছেন, অবশ্যই তারা এখন আপনি দেখতে পাচ্ছেন তারা এখন নামতেছে। আর স্কল করবে, আর এক বেস শেষ হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এক বেস শেষ হওয়ার পরে অবশ্যই আরেক বেস, যারা টিকিট কেটে অপেক্ষা আছেন তারা অবশ্যই মনে করেন এখানে উপরে উঠবে। তো এখানে প্রতিটি রাইডারে দশ মিনিট করে দশ মিনিট করে রাইডার অংশগ্রহণ করতে পারে। তো এটা দেখতে পাচ্ছেন একটু দোল খেলে নৌকাটা, যেখানে পানি লাগে না দোল খেলে, যেভাবে মিউজিক তারা ছেড়ে সবাইকে বিনোদন দিতে চেষ্টা করেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক সারিতে এবার নেমে গেল সবাই। আর এই যে অনেক অনেকেই যারা যারা টিকিট কেটেছেন নৌকার মধ্যে উঠতেছে, যারা যারা টিকিট কেটেছেন তারা অবশ্যই এখন নৌকার মধ্যে উঠতেছে।
তো আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এই যে আস্তে আস্তে যারা টিকিট কেটেছে, প্রথমে এক বেশ নেমে গেছে, যারা টিকিট কেটেছেন তারা আস্তে সুন্দর করে ওই রাইডারে উঠতেছে। রাইডারের নাম হচ্ছে, আমি আসলে নৌকা রাইডারে বলি, জানি না আপনারা কি বলেন, প্লিজ কমেন্ট করে জানাবেন এই রাইডারের নাম কি, হয়তো আমার না জানা থাকতে পারে। নৌকা ভ্রমণ লেখা আছে, এখানে লেখা আছে, দেখেন টিকিটের মূল্য কত, অবশ্যই এখানে লেখা আছে নৌকা ভ্রমণ প্রবেশ প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা করে, টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। তো এক স্টল শেষ, এখন আরেক স্টলের জন্য প্রস্তুত সবাই, যারা যারা টিকিট কেটেছেন তারা এখন উঠতেছে। তো আমি আসলে জানি ভালো লাগা আর বিনোদন এটা মনের আবেগ। তো এই স্থলে অবশ্যই সম্পূর্ণরূপে চলতেছে। তো যাক, এই স্টলটা আপনাদের জন্য, আমি আরেকটা স্টলে আপনাদেরকে দেখাবো এখন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য একটু খেলা, বাচ্চাদের জন্য দেখুন বাচ্চারা কি করতেছে, আনন্দ করতেছে, লাফালাফি করতেছে। তো এই বাচ্চাদের জন্য আপনারা সবাই অবশ্যই একটা করে কমেন্ট করবেন, একটা করে লাইক করবেন। দেখুন বাচ্চারা কি করতেছে, খুব সুন্দর, তাদের বাবা মাও তাদের সাথে আছেন, সুন্দর করে মনে করেন এটা একটা আনন্দ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চারা কি করতেছে, খুব সুন্দর, মনের খুশিতে তারা নাচ করতেছে। ওয়াও, আমি এখানে সব কিছু, আমি মনে করি এখানে সব কিছু আছে। আপনারা প্লিজ যারা এখনো Gazipur শিমুলতলী, জয়দেবপুর শিমুলতলী যারা এই কুটির শিল্প মেলাতে আসে নাই, প্লিজ আমি মনে করি আপনারা অবশ্যই অবশ্যই এই কুটির শিল্প মেলাতে আপনারা আসবেন। অবশ্যই অনেক রাইডার আছে, অনেক কিছুই আছে, খাবার আছে, গেম আছে, সব কিছু আছে, ফুচকা আড্ডা থেকে ভূত আড্ডা সব কিছু আছে, কেনা কেনাকাটা থেকে সব কিছুই অবশ্যই আপনারা পাবেন এখানে। তো আমি এখন এই যে ছোট বাচ্চাদের ক্রিয়েটেশন, যে ছোট বাচ্চাদের লাফালাফি এই রাইডারটা দেখিয়েছি, অত্যন্ত ভালো লাগলো। আরেকটা রাইডার, এখন চরকিটা কিভাবে ঘুরে সেটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো এখন চরকিটা কিভাবে ঘুরে। তো আমি প্রথমত এটা যে আপনারা অবশ্যই এই যে দেখুন, দূর থেকে অবশ্যই ভালো লাগে চরকিটা কিভাবে ঘুরে। অবশ্যই দেখুন চরকিটা অত্যন্ত সুন্দর করে ঘুরতেছে, ভালো লাগে। অনেক চিৎকার করতেছে, অনেকে যারা ভয় পাচ্ছে তারা অবশ্যই চিৎকার করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আপনি দেখেন সুন্দর দারুণ করে ঘুরতেছে। দেখেন যারা ভয় পাচ্ছে উঠে, যারা ভয় পাচ্ছে তাদের অবশ্যই সম্পূর্ণভাবে শোনা যাচ্ছে। আপনার সিরিয়াল ভাবে আছে, যারা যারা টিকিট কেটেছেন সিরিয়াল ভাবে আছে। দেখুন তারা সিরিয়াল ভাবে আছে, তারা টিকিট কেটেছে। তো আশা করি অবশ্যই ওরা টিকিট কেটে ওরা নামার পরে আবার এরা কিন্তু উঠবে। সম্পূর্ণভাবে দেখুন, আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ঘুরে। ভালো লাগার এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর যারা এখনো জয়দেবপুর শিমুলতলীতে আসেন নাই কুটির শিল্প মেলাতে, তারা জরুরিভাবে এই ভিডিও দেখে লোকেশন অনুযায়ী আপনারা চলে আসতে পারেন। ভালো লাগে, আমি দেখতে ভালোবাসি আসলে, কিন্তু আমি উঠতে পারি না ভয়ে। যাকে সরকি রাইডারটা আপনাদেরকে শেষ করে আরেকটা রাইডারের জন্য প্রস্তুতি নিচ্ছি। আরেকটা রাইডার দেখাচ্ছি আপনাদেরকে, এখানে বক্সিং। দর্শক আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, আপনারা অনেকে ইউটিউবে দেখেছেন, চায়নারা বিদেশে দেখেছেন বক্সিং খেলা। বক্সিং কি তাদের একটা কতটা ওজন হতে পারে সেটা অবশ্যই এই যে দেখাচ্ছি, উঠবে সেটা আপনাদেরকে দেখাবো এখন।
আর একটা মারেন।
দেখেন দেখেন এখন বক্সিং বক্সিং
আপনি দিলে একটা কেমন লাগবে?
না, আমি এডি দিতে নাই। বুঝতে পারা।
এখানে বক্সিং খেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক অনেকে বক্সিং করে, অনেকেই তাদের বক্সিংয়ের যে একটা ওজন ওয়েট সেটা মাপে। তো ধন্যবাদ এই বক্সিং যারা দেখাচ্ছে বা বক্সিং করতেছে তাদের শক্তি, তাদের একটা বক্সিংয়ের কতটা ওয়েট সেটা অবশ্যই এখানে মাপার একটা যন্ত্র আছে। ধন্যবাদ। আর স্টলে চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আর দর্শক, শিশুদের আর একটা নাগরদোলার মতো আছে, আসলে এটার নাম কি আমি সেটা জানি না। রঙিন তরুণের এক্সপ্রেস, রঙিন তরুণের এক্সপ্রেস সিরাজগঞ্জ। আচ্ছা, ওটার নাম দিয়েছে রঙিন তরুণের এক্সপ্রেস। তাহলে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন সুন্দর একটা গান চালিয়ে তাদেরকে অবশ্যই বিনোদন দিচ্ছে, অত্যন্ত ভালো, আমার কাছে ভালো লাগতেছে। এটার নাম হচ্ছে রঙিন তরুণ এক্সপ্রেস, এই গাড়িটার নাম। আর এটা হচ্ছে শিশুদের জন্য। যদিও আপনাদের শিশুদের মনকে দোলা দিয়ে থাকে বা শিশুদেরকে নিয়ে বিনোদন করতে চান, অবশ্যই চলে আসবেন আপনারা এই কুটির শিল্প মেলাতে। দেখুন ভালো লাগে না? অবশ্যই ভালো লাগে, আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আপনারা দেখেন দৃশ্যটা কত সুন্দর।
অনেক সুন্দর লাগছে, দেখুন, ভালো লাগার একটা ভিডিও। তো আর কিছু এখন দেখাবো, এখন দেখাবো আপনাদেরকে আরেকটা স্টল। আরেকটা স্টলে কিভাবে মানে বসে চৌকির মধ্যে ঘুরতেছে। ধন্যবাদ, সাথে থাকুন। গাইস, এখন যাব যেখানে, সেখানে হচ্ছে বাচ্চাদের হাওয়ার উপরে একটা খেলা, যে জিনিসটা হাওয়া দিয়েই খেলা হয়। এখানে যাচ্ছি, আপনার ভিডিওটি দেখতে থাকেন। প্রচন্ড পরিমাণ শিশুদের নিয়ে অনেক বিনোদন তৈরি করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই রাইডার একটা দেখেন, এই পানির মধ্যে যে আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চারা পাচ্ছে কিভাবে পানিতে ছেড়ে দেয়। এটা এই রাইডার একশো টাকা করে রাইডারের টিকিটের মূল্য। অবশ্যই শিশুদেরকে ভিতরে ঢুকায়, তারপরে মনে করেন এই যে হাওয়ার এই ডিব্বাটা আছে এটা ঘুরায়। আচ্ছা যাক, এরপরে আর কি আছে আর দেখাচ্ছি আপনাদেরকে। এখানে প্রচন্ড পরিমাণ শিশুদেরকে নিয়ে দেখুন, এখানে যেটা আপনাদেরকে দেখা দেখাচ্ছি, এই জিনিসটা অত্যন্ত সুন্দর একটা শিশুদের জন্য একটা খেলনা। আপনারা দেখতে পাচ্ছেন শিশুদের জন্য অত্যন্ত চমৎকার। এই যে ফ্যামিলি, শিশুদের ফ্যামিলি, তারা বিনোদনের জন্য সবাইকে বিনোদন দেখাচ্ছে। দেখুন অত্যন্ত ভালো লাগছে। তো আমি দেখাচ্ছি এই যে বাচ্চারা কি সুন্দর, বাচ্চারা কিভাবে মনে করেন খেলতেছে, অত্যন্ত ভালো লাগছে। এই যে তাদের ফ্যামিলি আবার সাথে দাঁড়িয়ে আছে, বাচ্চারা কিভাবে উপর থেকে সম্পূর্ণরূপে হাওয়া, অল টাইম এটা হাওয়া দিয়েই থাকে। কারেন্ট চলে গেলে অবশ্যই এটা একটু ডাউন হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আর শিশুদের জন্য যে বিনোদনটা অত্যন্ত ভালো একটা, মানে কি বলবো, কুটির শিল্প যে মেলাটা তৈরি করেছে, ভিতরে শিশুদের জন্য যে খেলা রাইডার।
নিয়ে আসছে, অত্যন্ত ভালো আমি মনে করি। যেখানে ডাক্তার ঘোড়া বা বিভিন্ন পার্কের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা এখানে Gazipur শিমুলতলির মধ্যেই নিয়ে আসলো। তো যাক, যিনি এনেছেন কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা রাইডার আপনাদেরকে দেখাচ্ছি, সেটা রাইডার হচ্ছে শিশুদের জন্য পানিতে ড্রাইভিং করা, শিশুদের পানিতে ড্রাইভিং করা। আপনারা দেখতে পাচ্ছেন শিশুরা পানিতে কিভাবে ড্রাইভিং করে। এটা সম্পূর্ণ আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। এই রাইডারটা শিশুদের জন্য অত্যন্ত ভালো, আপনারা দেখতে পাচ্ছেন এই রাইডারটা। আসলে আমি এই পাশে ঘুরে আসার মানে হচ্ছে ওই পাশে তো সূর্য, আর দেখুন অত্যন্ত সুন্দর লাগতেছে যে এই রাইডারটা। বাচ্চারা কিভাবে ড্রাইভিং করে তাদের জন্য ভালো লাগতেছে। আর ফ্যামিলিরা আছে, দাঁড়িয়ে আছে। তো আমি আসলে এই কুটির শিল্প মেলার কুটির শিল্প মেলার কর্তৃপক্ষকে অবশ্যই ধন্যবাদ জানাই যে ভালো ভালো এই রাইডার বাচ্চাদের জন্য, বড়দের জন্য নিয়ে আসা হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ এই রাইডার। আর প্রতিটি রাইডারের মূল্য এক একটা এক একটা পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, হ্যাঁ এমন অবস্থা আছে। তো আপনারা দেখেন অত্যন্ত সুন্দর, খুব হাসি আনন্দ বাচ্চারা আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, এপাশে যারা আছেন খুব সুন্দর লাগছে, আর সবাই এভাবে দেখতেছে মনের একটা আমেজ। তারা কেউ কেউ ছুটিতে আসছে, কেউ ঘুরতে আসছে, বিকাল বেলায় ঘোরার জন্য প্রস্তুতি নিয়েছে। অনেকে এই মেলাতে টিকিট ধরেছে, এই মেলাতে টিকিট নিয়ে কুপন খেলার জন্য রয়েছে আবার লটারি। আর সেখানে মোটরসাইকেল আছে, টিভি আছে, ফ্রিজ আছে, সবকিছুই তাদেরকে টিকিটের মাধ্যমেই লটারি তোলা হয়। লটারি। ধন্যবাদ। এই রাইডার থেকে চলে যাচ্ছি আরেকটা রাইডারে।